আফগান তালেবানের প্রভাবশালী নেতা এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানিকে গ্রেফতারের জন্য তথ্য দেওয়ার লক্ষ্যে যুক্তরাষ্ট্র $1 কোটি পুরস্কার ঘোষণা করেছিল। তবে সম্প্রতি এই পুরস্কার প্রত্যাহার করেছে দেশটি। afghanistan এর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। যদিও যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI এর ওয়েবসাইটে এখনও হাক্কানির বিষয়ে পুরস্কারের তথ্য মুছে ফেলা হয়নি। ২০২২ সালের ডিসেম্বরে afghanistan এ পর্যটক হিসেবে গিয়ে তালেবানের হাতে আটক হন গ্লেজম্যান। তার মুক্তির পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কাতার সরকারের মধ্যস্থতায় ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এটিকে ইতিবাচক ও গঠনমূলক পদক্ষেপ হিসেবেও উল্লেখ করেছেন তিনি। তালেবান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন নাগরিকদের মুক্তি দেওয়ার ঘটনা তাদের বৈশ্বিক সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টার অংশ। যদিও ২০২১ সালে তালেবান সরকার ক্ষমতায় ফেরার পরও আন্তর্জাতিক সম্প্রদায় এখনও তাদের সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.